বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কখনো কখনো একবেলা, একদিন বা দু চার দিন টানা TRADING না করা একজন সফল ট্রেডার হতে সাহায্য করে। অর্থাৎ এই রকম সিদ্ধান্ত, TRADING না করার কিছু সময়ের সিদ্ধান্ত আপনাকে কিন্তু সফল ট্রেডার হতে সাহায্য করবে। আমি বলতে চাইছি যে এমন সিচুয়েশন তৈরি হলো যখন আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা আপনার কাছে যে ইন্ডিকেটর স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজি দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে মার্কেট এখন আপ ট্রেন্ড যাবে, ডাউন ট্রেন্ড যাবে বা ফ্ল্যাট চলবে। এই সিদ্ধান্ত যখন আপনি নিতে পারছেন না, তখন ট্রেডে না ঢুকলে আপনার পক্ষে ভালো হবে। কারণ এই রকম সময় যখন সিদ্ধান্ত নিতে পারা যায় না, সিদ্ধান্তে আসা যায় না, তখন ট্রেডে ঢুকলে ম্যাক্সিমামই লসের সম্ভাবনা থাকে। অর্থাৎ এই রকম সময়গুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, অ্যাভয়েড করে বাকি সময় যদি ট্রেড করতে পারেন, যখন আপনার ইন্ডিকেটর স্ট্র্যাটেজি আপনাকে বলবে, সঠিক সিদ্ধান্ত দেবে যে আপ ট্রেন্ড যাবে, ডাউন ট্রেন্ড যাবে, বা আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে বুঝতে পারবেন আপ ট্রেন্ড যাবে, ডাউন ট্রেন্ড যাবে, তখন কিন্তু আপনি ট্রেড করলে আপনি বেনিফিটেড হবেন। অর্থাৎ একজন সফল ট্রেডার হতে গেলে কিছু কিছু সময় ট্রেড না করার সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেটাই একজন ভালো ট্রেডার হতে সাহায্য করে। TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।